সিপিআইএম নেতা বিজন আচার্যের মৃত্যুতে শোক ব্যক্ত করলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিজন আচার্য একজন ব্যাংক কর্মী ছিলেন। তিনি অফিসার পদে কাজ করেছেন। ব্যাংকের ট্রেড ইউনিয়নের সঙ্গেও যুক্ত ছিলেন। পরে আগরতলার মেলার মাঠে সিপিএম পার্টি অফিসের হিসেব রক্ষক হিসেবে কাজ করেন। শনিবার তার মরদেহ মেলার মাঠ দলীয় কার্যালয়ে নিয়ে আসা হলে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব।
গতকাল রাতে কমরেড বিজন আচার্য আমাদের পার্টির একজন অত্যন্ত বিশ্বস্ত এবং দক্ষ কর্মী, যিনি একটা সময়েতে state bank of ইন্ডিয়াতে কাজ করতেন এবং সেখানে ব্যাংকিং ইউনিয়নে ব্যাংকারদেরকে সংগঠিত করার ক্ষেত্রেতে আমাদের রাজ্যে নেতৃস্থানীয় ভূমিকা তিনি নিয়েছিলেন। তার মধ্য দিয়েই পার্টিতে তার কাজ এবং ব্যাংক থেকে অবসর গ্রহণ করার পর তিনি আমাদের পার্টির রাজ্য দপ্তরের যে হিসাব রক্ষা, এক্ষেত্রেতে অত্যন্ত দক্ষতা, অত্যন্ত বিশ্বস্ততা এবং সুনিপুণভাবে এই কাজটা করে গেছেন। তার অকাল মৃত্যুতে আমাদের পার্টির তরফ থেকে আমি গভীর শোক প্রকাশ করছি। তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং তার এই মৃত্যুতে যে শুধু আমাদের এই পার্টির রাজ্য কমিটির যে এই হিসাব রক্ষণাবেক্ষণ, নিশ্চয়ই এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু তার চেয়ে বড় কথাটা হলো তিনি খুব নীরবে, একজন নীরব সৈনিক যেরকমভাবে এই অন্যান্য কাজের বাইরে পার্টির সংগঠনের কাজ করতেন, তার মধ্যে একটা অন্যতম একটা উদাহরণস্বরূপ। তার মৃত্যুতে একটা শূন্যতা তৈরি হলো এবং আমরা চেষ্টা করব কিভাবে এ শূন্যতা পূরণে তার যারা গুণগ্রাহী, তার কাছ থেকে যারা কাজ শিখেছেন এই ট্রেড ইউনিয়ন তথা ব্যাংকিং আন্দোলনে এবং সাংগঠনিক ক্ষেত্রেতেও তার পাড়াতে ভূমিকা নেওয়ার ক্ষেত্রেতে আমরা তার অসমাপ্ত সে কাজ এটা এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়েই তাকে মনে রাখার চেষ্টা করব।
CNE TV, channel for news and entertainment.